হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to the new video of Rumana Family Vlog. বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের নিয়ে যাচ্ছি এক অসাধারণ জায়গায়। পড়ন্ত বিকেলের নরম আলোয় গ্রামের মেঠো পথ ধরে চলছি, আর আমার গন্তব্য আমাদের খুব কাছের 1 কিলোমিটার দূরের ছোট্ট একটি চা বাগান। এই চা বাগান আমাদের নিত্যদিনের প্রয়োজন মেটায়, তাই এটি শুধু একটি বাগান নয়, আমাদের গ্রামের জীবনের সাথে মিশে থাকা একখণ্ড স্মৃতি। পথে যেতে যেতে গ্রামের শান্ত প্রকৃতি, সবুজ ঘ্রাণ আর মানুষের সরল জীবনযাত্রা তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আমরা যেতে যেতে চলে এসেছি প্রায় পাকা রাস্তার একদম শেষ প্রান্তে। এখান থেকে আমাদের যাত্রা শুরু হবে গ্রামের আসল সৌন্দর্যের ভেতর দিয়ে। সামনে যে পথটা, সেটা আর পাকা রাস্তা নয়, এখন থেকে মাটির তৈরি সরু মেঠো পথ, চারপাশে সবুজে ঢাকা। এই মাটির পথেই যেন লুকিয়ে আছে গ্রামের আসল সৌন্দর্য। বাতাসে হালকা শীতলতা, শহরের ভিড়, কোলাহল, যানজট কিছুই নেই এখানে, শুধু নিরিবিলি প্রকৃতি আর শান্ত পরিবেশ। এখন আমরা ধীরে ধীরে এগোচ্ছি সেই পথে যা আমাদের নিয়ে যাবে সরাসরি চা বাগানের দিকে। বন্ধুরা, আমরা এখন এসে পৌঁছেছি একদম দিনের শেষ বিকেলে। সূর্য ধীরে ধীরে পশ্চিম আকাশে নেমে যাচ্ছে, আর তার রং এখন একেবারে লালচে। মনে হচ্ছে সূর্য যেন আমাদের সাথে কথা বলছে, বলছে, আমি আর কিছুক্ষণের মধ্যেই তোমাদের মাঝ থেকে বিদায় নেব, কাল আবার নতুন ভোরে দেখা হবে। এই মুহূর্তটা সত্যি অদ্ভুত সুন্দর। তো বন্ধুরা, এখান থেকে আর বাইকে যাওয়া সম্ভব নয়, রাস্তা একদম সরু হয়ে গেছে, চারপাশে শুধু সবুজ আর মাটির গন্ধ। তাই এখন আমাদের হেঁটেই এগোতে হবে। চলো ধীরে ধীরে হাঁটতে হাঁটতে আমরা এগিয়ে যাচ্ছি গন্তব্যের দিকে। আর দেখো বন্ধুরা, আমরা এখন এসে গেছি একদম কাছাকাছি চা বাগান আর পুকুরের আশেপাশের জায়গায়। গ্রামে থাকলে শুধু চা বাগান বা ক্ষেত খামার নয়, পুকুরও গ্রামীণ জীবনের এক অমূল্য সম্পদ। প্রতিদিন সন্ধ্যা নামার আগেই অনেকেই পুকুর থেকে জাল ফেলে মাছ তোলে বা বাঁশের তৈরি খাঁচা দিয়ে মাছ ধরে। আজকে তোমাদেরকে সেই দৃশ্যটাই দেখাবো, গ্রামের মানুষ কিভাবে একদম সহজভাবে পুকুর থেকে মাছ তুলে নিয়ে আসে। এটা আসলেই অন্যরকম অভিজ্ঞতা, কারণ শহরে থেকেও আমরা এই দৃশ্য পাই না। বন্ধুরা দেখো, এগুলো হচ্ছে বড়শি দিয়ে ধরা মাছ। গ্রামের মানুষ আজও এই পুরনো পদ্ধতিতে মাছ ধরে, আর এতে যে আনন্দ সেটা সত্যি ভাষায় বোঝানো যায় না।
আমরা যখন ছোট ছিলাম তখন বড়শি ফেলে মাছ ধরা ছিল একটা উৎসবের মতো। অনেকক্ষণ ধৈর্য ধরে বসে থাকতে হতো। তারপর যখন একটা মাছ বড়শিতে ধরা পড়তো, সে আনন্দটা ছিল অপরিসীম। আসলে যারা গ্রামে থাকে তারাই সেই আনন্দটা উপভোগ করতে পারে। চলো বন্ধুরা, এবার আমরা সামনে এগিয়ে যাই। যেতে যেতে এসে পৌঁছালাম একদম চা বাগানের কাছাকাছি। এখানে একটা ছোট্ট নদী আছে, যেটা আমাদের পার হতে হবে। নদীতে এখন তেমন পানি নেই, তাই সহজেই পার হওয়া যাবে। আমার ছেলে তো একাই ঝটপট পার হয়ে গেল। ওর কাছে এটা কোনো ব্যাপারই না। গ্রামের বাচ্চাদের জন্য এই নদী পারাপার, গাছে চড়া, মাঠে দৌড়ানো সবই একেবারে খেলার মতো সহজ। বন্ধুরা, আমরা সকাল শুরু করি এক কাপ গরম চা দিয়ে। ক্লান্ত দুপুরেও চা, বিকেলের আড্ডায়ও চা, এমনকি রাত জেগে গল্প করতেও চা ছাড়া যেন অসম্পূর্ণ। কিন্তু কখনো কি ভেবেছ যে চা পাতার সুবাসে আমরা মুগ্ধ হই, সেই চা গাছের জীবন কেমন? আজ আমরা জানব এক চা গাছের জন্ম থেকে বিদায় পর্যন্ত পুরো গল্প। বন্ধুরা, চা গাছ জন্ম নেয় ছোট্ট চারা রূপে, নরম মাটিতে শিকড় গেড়ে ধীরে ধীরে বেড়ে ওঠে। যেমন একটা শিশু জন্ম নিয়ে ধীরে ধীরে প্রাপ্তবয়স্ক হয়, তেমনি চা গাছও মাটির বুক থেকে শক্তি নিয়ে বড় হতে থাকে। শুরুর দিকে তাকে অনেক যত্নে রাখতে হয়, পানি দিতে হয়, সার দিতে হয়, চারপাশে বেড়াও দিতে হয় যেন কোনো পশু খেয়ে না ফেলে। বন্ধুরা, চা গাছ যখন ধীরে ধীরে বড় হয় তখন তার পাতা ছড়িয়ে পড়ে। এ সময় থেকেই শুরু হয় তার কর্মক্ষম জীবন। কিন্তু মনে রাখবে, সব পাতাই চায়ের জন্য ব্যবহার হয় না। সেরা মানের চায়ের জন্য তোলা হয় কেবল দুটি পাতা আর একটি কুড়ি। এই দুটি পাতা ও একটি কুড়ির ভিতরে লুকিয়ে থাকে হাজারো মানুষের আনন্দ, আড্ডা আর ক্লান্তি দূর করার শক্তি। বন্ধুরা, মানুষের মতোই চা গাছেরও একটা আয়ু আছে। গড়ে একটি চা গাছ প্রায় 70 বছর পর্যন্ত মানসম্মত পাতা দিয়ে যেতে পারে। এই 70 বছরেই সে লাখো কোটি কাপ চায়ের যোগান দেয়। কিন্তু এক সময় গাছের শক্তি ফুরিয়ে আসে, তখন আর ভালো মানের পাতা পাওয়া যায় না। ঠিক তখনই পুরনো গাছগুলোকে তুলে ফেলা হয় আর সেই জায়গায় নতুন চারা গাছ রোপণ করা হয়। পুরনো প্রজন্মের বিদায় আর নতুন প্রজন্মের আগমন, এই চক্রই চা বাগানের নিয়ম।
বন্ধুরা, শুধু চা গাছ নয়, চা বাগানের প্রাণ হলো শ্রমিকরা। ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত তারা পাহাড়ি ঢালে দাঁড়িয়ে হাতে ঝুড়ি ভরে তোলে কচি পাতা। এক একটা হাতে তোলা পাতা গিয়ে মিশে আমাদের কাপের ভিতরে। তাদের পরিশ্রম ছাড়া হয়তো আমাদের প্রিয় চায়ের স্বাদ অর্ধেক হতো। একদিন চা গাছের জীবন শেষ হয়, হয়তো 60, হয়তো 70 বছর পর। তখন তাকে তুলে ফেলা হয়, কিন্তু তার গল্প ফুরোয় না। পুরনো গাছের জায়গায় নতুন চারা বসে। ঠিক যেমন পুরনো প্রজন্ম বিদায় নিলে নতুন প্রজন্ম এগিয়ে আসে, তেমনই চা গাছের জীবনচক্র চলতেই থাকে। বন্ধুরা, চা গাছ আসলে আমাদের মতো। জন্ম, বেড়ে ওঠা, কর্ম, ক্লান্তি আর বিদায়, সব মিলিয়ে এক জীবনের গল্প। আজ আমরা যখন এক কাপ চা হাতে নেই, তখন শুধু পানীয় নয়, সেই গাছের দীর্ঘ যাত্রা, শ্রমিকের পরিশ্রম আর প্রকৃতির উপহারকেও স্মরণ করি। বন্ধুরা, এক কাপ চায়ের পিছনে আছে পুরো একটি জীবন কাহিনী। বন্ধুরা, আজকে আমি চেষ্টা করেছি তোমাদের সামনে তুলে ধরতে চা বাগানের মনোরম দৃশ্য আর সেই সাথে এই চা গাছের কিছু অজানা তথ্য। আশা করি তোমরা আমার এই প্রচেষ্টা উপভোগ করেছো। চা গাছের জীবনচক্র, তার জন্ম থেকে বিদায় পর্যন্ত গল্প আর সবুজে ঘেরা চা বাগানের সৌন্দর্য, এইসবই আমি তোমাদের সাথে ভাগাভাগি করতে চেয়েছি। তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তোমাদের প্রতিটি কমেন্ট আমার জন্য নতুন অনুপ্রেরণা হয়ে কাজ করে। আর যারা নতুন বন্ধু হয়ে আমার ভিডিও দেখছো, তাদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো। পরবর্তী কোনো ভিডিও আপলোড হলে তার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সাথে সুন্দর সময় কাটাও। আবারও নতুন কোনো গল্প, নতুন কোনো ভ্রমণ আর নতুন অভিজ্ঞতা নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। খোদা হাফেজ।